চোদ্দোশো টাকা দামের একটা ফিক্স সাইজ কুনাফা মাত্র দুইশো টাকা খরচ করে আমি বাসায় বানায় ফেলছি। আর এটা খেতে এত পরিমাণ মজা ছিল যে সাথে সাথে আমি আরও দুইটা বানায় নিছি, মানে টোটাল তিন পিস বানাইছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome. আজকে আপনাদের সাথে ভাইরাল দুবাই কুনাফা চকলেটটা শেয়ার করবো। আর এটা বানানোর জন্য অবশ্যই পিস্তা বাদাম লাগবে, কারণ এটার মেইন ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে পিস্তা বাদাম। আর পিস্তা বাদামটা হচ্ছে পরিমাণ মতো নিয়ে নেবেন, যে যত ফিলিং খাবেন তত হচ্ছে পিস্তা বাদামের পরিমাণ বাড়াই দিবেন। এখানে পিস্তা বাদামটা আমি ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে হালকা করে ভেজে নিচ্ছি, যেন পিস্তা বাদাম থেকে খুব ভালো একটা ঘ্রাণ আসে। ভাজা হয়ে গেলে এখন এটাকে হচ্ছে নামায় ফেলবো। আর প্যানটাকে আমি আবার ধুয়ে এটার মধ্যে সামান্য পরিমাণ বাটার দিয়ে দিছি। এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে একটু লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইটাকেও খুব ভালোভাবে ভেজে নিব। লাচ্ছা সেমাইয়ের মধ্যে বাড়তি করে কিছুই দেওয়ার দরকার নেই, কারণ এটার মধ্যে হালকা পরিমাণ লবণ আগে থেকেই দেওয়া থাকে। আর এখানে যেহেতু পরবর্তীতে আমরা চিনি দিব, এই জন্য লাচ্ছা সেমাইতে কিছুই দেওয়ার দরকার নেই, এটা শুধু ভেজে নিব। আর এই ব্লুবেল চকলেটটা আমার শেষ হয়ে গেছিলো, এই জন্য আমি এটা মানে ভিডিওটা খুব দেরি করে আপলোড করতেছি। ব্লুবেল চকলেটটা যে কী পরিমাণ মজা, যারা খাইছে তারাই বুঝবে। আর যাদের দেখা গেছে ব্লুবেল চকলেটটা নাই, তারা ডেইরি মিল্কের যেই দামি যে চকলেটটা পাওয়া যায় ওইটাও ব্যবহার করতে পারেন। এখন হচ্ছে একটা গ্রাইন্ডারের মধ্যে আমি পিস্তা বাদাম, তারপর হচ্ছে দিয়ে দিছি পরিমাণ মতন গুঁড়া দুধ। এখানে যত বেশি টেস্ট বাড়াতে চাইবেন তত দুধের পরিমাণ বাড়াই দিবেন। সাথে হচ্ছে স্বাদ মতন চিনি দিয়ে দিছি। এখানে আমি প্রথম অবস্থাতে হচ্ছে অল্প একটু পরিমাণে ফুড কালার দিছি, পরে আমার মনে হয়েছে যে না, ফুড কালারের পরিমাণ কমে গেছে, এই জন্য পরবর্তীতে বাড়াই দিছিলাম। যখন পরবর্তী আরও দুইটা বানাইছিলাম ওইটার মধ্যে ফুড কালারের পরিমাণটা একটু বাড়াই দিছি। খুব ভালোভাবে পেস্ট করে নিব, তারপর একটা সাইডে রেখে দিব। আর বানানোর জন্য অবশ্যই মোল্ড লাগবে। এখানে আমি হচ্ছে কুনাফা চকলেটের মোল্ড নিয়ে নিছি। আর এখন একটা যেই পাত্রের মধ্যে চকলেটটাকে গলায় নিব, সেটা হচ্ছে ডাবল বয়লার প্রসেসিংয়ে করে নিছি। প্রথমে পানি চুলায় দিছি, তারপর একটা স্টিলের বাটির মধ্যে করে চকলেটটাকে খুব ভালোভাবে গলায় নিছি। এটা হচ্ছে হোয়াইট চকলেট, এটা হচ্ছে সম্পূর্ণ ডেকোরেশন অপশনাল, না চাইলে দেওয়ার দরকার নেই। আর একটার মধ্যে হচ্ছে সবুজ কালার, একটু হলুদ কালার মিশিয়ে নিছি। পরে আরেকটা বানাইছিলাম যখন, ওইটার মধ্যে আমি হলুদ কালার আর লাল রঙটা একটু মিশিয়ে নিছি। এবার খুব ভালোভাবে একটু ছড়াই দিব। প্রথম হচ্ছে আমি দেখতেছিলাম যে কেমন হয়, মাশাআল্লাহ প্রথমবারে খুব সুন্দর হয়েছে। এখন হচ্ছে আবারও একটু চকলেটটা গুলায় নিব। আর এই চকলেটটা হচ্ছে মিল্ক চকলেট। ডার্ক চকলেট দিলে কিন্তু তেতো লাগবে, এই জন্য মিল্ক চকলেটটাই নেওয়ার চেষ্টা করবেন। এখন হচ্ছে খুব ভালোভাবে এটাকে আমি একটু ছড়াই দিব। আমার চকলেটটি অলরেডি ঠান্ডাও হয়ে যাচ্ছিলো, এই জন্য আমি অনেক তাড়াহুড়ো করে এটার মধ্যে মোল্ডের মধ্যে ছড়াই নিতেছিলাম। আর চকলেটটাকে খুব ভালোভাবে মেল্ট করা হয়ে গেলে মোল্ডের মধ্যে দিয়ে দিব। আর এখন হচ্ছে এটাকে ফ্রিজে রেখে দিব। আর এখন হচ্ছে পিস্তা বাদাম দিয়ে সেই ফিলিংটা তৈরি করে নিব কুনাফা চকলেটের। পিস্তা বাদাম দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হচ্ছে সেই ভেজে রাখা সেমাই। আর পিস্তা বাদামের মধ্যে অলরেডি আমরা সব কিছু দিয়ে দিচ্ছি, এখন শুধু একটু হাত ভালোভাবে একটু নেড়ে চেড়ে মেখে নিলেই হয়ে যাবে।
আর এখন এই তো আমাদের এটা মেশানো হয়ে গেছে। আর ফ্রিজে যে চকলেটটা রাখছিলাম ওইটা মোটামুটি ঠান্ডা হয়েছে, একেবারে এখনও ভালোভাবে জমে নাই। তো আমি একটু খাই মুখে দিয়ে দেখতেছিলাম, আমার কাছে অনেক মজা লাগতেছিল। আমি বারবার একটু একটু করে নিয়ে নিয়ে মুখে দিতেছিলাম, ভালোই লাগতেছিল আমার কাছে খেতে। আর এখন সেই ফ্রিজ থেকে মোল্ড বের করে নিয়ে আসব। আর আপনারা যদি চান এভাবে ফিলিং বানায় ফ্রিজেও রেখে দিতে পারেন। আর এখন হচ্ছে আমি সেই ফিলিংটাকে চকলেটের মোল্ডে ঢেকে ঢেলে দিতেছিলাম। আর আমার কাছে মনে হয়েছে যত বেশি ফিলিং চকলেটের স্বাদটাও তত বেশি মজা হয়। এখন হচ্ছে খুব ভালোভাবে আমি এটাকে একটু ছড়াই দিব। চকলেটটা এত পরিমাণ মজা হয়েছে যে আমি পরবর্তীতে আরও দুইটা বানাইছিলাম। আর এখন এই তো আমার চকলেটটাও খুব ভালোভাবে স্প্রেড করাও হয়ে গেছে, সমানভাবে সব জায়গায় দিয়ে দিছি। এখন এটাকে আমি আবারও একটু ফ্রিজে রেখে আসছি। আর এই দিকটাতে আবারও চকলেট গোলায় নিছি অল্প পরিমাণে। চকলেটের লেয়ারটা খুবই হালকা পরিমাণে দিবেন, এতে করে হচ্ছে মানে ভিতরে ফিলিংটা বেশি থাকে, চকলেটটা একটু কম থাকে। এখন এই তো আমার সবটা দেয়া হয়ে গেছে। এবার ভালোভাবে আবারও উপর দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিতেছিলাম যেন সব জায়গায় খুব ভালোভাবে চকলেটটা ছড়িয়ে যায়। আর এখন এই যে এটা হয়ে গেছে, কিন্তু এটার মধ্যে একটু হলুদের কালার কম হয়ে গেছিলো, এই জন্য আমার কাছে মনে হয়েছে যে না আরও দুইটা বানাই নি। এখন সেই মোল্ডে আরও দুইটা বানায় নিছি। এটার মধ্যে কালারের পরিমাণ আমি অনেকটা বাড়াই দিছিলাম, দেখতেও একেবারে যেভাবে ভাইরাল কুনাফা চকলেটটা হয় ঠিক ওই রকম হয়েছে। বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিতে পারেন। আল্লাহ হাফেজ।